আমরা মাউলিং ভিলেজ হয়ে লিভিং রোডে এসেছি। আমরা পরে মাউলিং ভিলেজটা ঘুরে দেখব। তো আমরা এখন লিভিং রোডে যাব। শিকড়ের যে একটা ব্রিজ আছে আর এর নিচে একটি ঝর্ণা আছে, সেই ঝর্ণাটা দেখতে যাব। ওনারা 40 রুপি করে নিচ্ছেন, এটা এখানের এন্ট্রি ফি। মেঘালয়ের শেকড়ের যে ব্রিজ, সেই ব্রিজ। চলুন আমরা
ব্রিজটাকে দেখাই ভিউয়ারদের। এই হচ্ছে ব্রিজটা।
দুইটা গাছের জড় একসাথে হয়ে একটি ব্রিজ তৈরি হয়েছে। লিভিং রুট ব্রিজের যে হিস্ট্রিটা এখানে কিন্তু দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে লিভিং রুট। তো সকালবেলা আমরা ভাবছিলাম হয়তো পর্যটকরা থাকবেন না, কিন্তু এখানে এসে তো অবাক যে এখানে অনেক পর্যটক এসেছেন আমাদের মতো। এদিকে ঝর্ণার মতো পানি এদিক দিয়ে বের হচ্ছে। এই দেখুন, অনেকে এখানে এসেছে, অনেক পর্যটক, অনেকে এখানে কিন্তু গোসল টোসল করছে। লিভিং রোডের এইখানে কিন্তু যে উপর দিকে উঠা যায়, উপরে প্রায় 15 মিনিট হাঁটলে উপর থেকে বাংলাদেশের ভিউ দেখা যায়। তো আসলে এত এনার্জি নাই আসলে, প্রায় 15 মিনিট। আর এই যে পাহাড়টা পুরোপুরি এভাবে খাড়া, তো অনেক ইয়ে হয়ে যায় আর কি, কষ্টের হয়ে যায়, যার জন্য আসলে আমরা আর উপরে উঠছি না। আপনারা চাইলে আসলে এখানে উঠতে পারবেন। আর একই জিনিস ওইদিকে যা এদিকেই তা। এই যে পানি আসতেছে, উপরে সম্ভবত ঝর্ণা আছে, ঝর্ণার পানি এদিক দিয়ে আসতেছে। এই যে লিভিং রোড, লিভিং রোড হয়ে পানি ওই দিক দিয়ে চলে যাচ্ছে, মানে আমাদের বাংলাদেশে চলে যাচ্ছে।